পূর্ব বর্ধমানের কেতুগ্রামে রাজুর গ্রামে বটব্যাল পরিবারে ৪৮৩ বছরের প্রাচীন দুর্গা প্রতিমার মূল্যবান অলঙ্কার চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অষ্টমীর রাতে ঘণ্টাখানেক লোডশেডিংয়ের সুযোগে দুষ্কৃতীরা মন্দিরের তালা ভেঙে অলঙ্কার চুরি করে পালায়। পুলিশের নজরদারির অভাবের অভিযোগ পরিবারের লোকজনের।
হাতে ব্রেস, এই যে পুরনো ছবি ভান্ডার, এই যে হাতে এত বড়। আমাদের আজ 483 বছরের পুজোয় প্রথমবার চুরি হতে, রাদার ডাকাতি হতে আমরা দেখলাম। যতগুলো মুকুট আছে মায়ের এবং মায়ের ছেলে মেয়েরা যাদের সবার মাথার মুকুট, নাক ছাবি, কানের দুল, মাথার টিকলি, গলার গয়না, হাতে ব্রেসলেট, সমস্ত সোনার গয়না অলংকার যা আমরা অনেক কষ্ট করে সঞ্চিত করে আমরা জমিয়ে আজ মাকে এক এক করে দেওয়া হয়েছিল, তার বশীভূত সব আবাসন খুলে নিয়ে চলে গেছে। রাত্রিবেলা কোন দুষ্কৃতীরা এসেছিল আমরা কিছু জানি না, তারা এসে সমস্ত কিছু নিয়ে চলে গেছে এবং আমরা সেই ঘটনায় প্রচণ্ড রকমের আমরা শকড এবং আমরা ইমোশনালি আমরা খুব খুব স্ট্রেসড, সবাই খুব চিন্তিত এবং সবাই খুব দুঃখিত হয়ে পড়েছে।